ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পং শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ 3 মে 2025 শনিবার, 19শে বৈশাখ শুক্লপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে 6:37 পর্যন্ত, তারপরে কর্কট রাশিতে গমন করে যাবে। পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে 12:34 পর্যন্ত চলতে থাকবে, তারপরে পুষ্যা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলবে। দুটি নক্ষত্রের প্রভাব পাবেন। আর মূলত কর্কট রাশিতে চন্দ্র গমন করে যাচ্ছে, তার প্রভাবটা আপনারা পেতে চলেছেন। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল প্রত্যেক দিনের মতনই। অবশ্যই অবশ্যই আপনারা যারা যে সমস্ত বন্ধুরা দেখছেন প্রত্যেক দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বেল আইকনে ক্লিক করে রাখেননি, আপনাদের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটা চুজ করে রাখতে বলবো, সাবস্ক্রিপশানটা করে রাখুন, তাহলে যখনই ভিডিও আপলোড করা হবে তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা দেখাতে চাইছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, মেসেজ করে বুকিংটা করার চেষ্টা করবেন। নাহলে সকলকে ফোনে তো রিসিভ করা সম্ভব হয় না, আর এইভাবে সময়ও দেওয়া যায় না, তাই কিছু মনে করবেন না, আপনারা একটু এটা করতে থাকুন, মেসেজটা করবেন, করলে সেখান থেকে বুকিংয়ের ব্যাপারে আপনাকে ইনফরমেশান সব শেয়ার করে দেওয়া হবে। চলুন সরাসরি আলোচনায় যাব। যেহেতু শনিবার থাকছে, তো সেদিন তার জন্য তো বিশেষ কাজকর্ম আমাদের করতেই হয়, কিন্তু আজকের দিনের জন্য শনিবারের জন্য কি কি বিশেষ সময় বিশেষ বিশেষ কাজকর্ম করলে আপনাদের সুবিধা পাবেন তার একটা লিস্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সেই সময় করলে অবশ্যই ভালো ফল পাবেন। যারা তামা, সীসা, ভূগর্ভস্থ মেটাল, অয়েল, কাঁচ, প্লাস্টিক দ্রব্য এবং কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, তান্ত্রিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, যারা মাছের ব্যবসা বাণিজ্য করছেন, বরফের ব্যবসা বাণিজ্য করছেন, লুব্রিকেন্টের ব্যবসা বাণিজ্য করেন, পেয়ার পার্সের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানা নির্মাণ বা কলকারখানার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে 10টা 24, 10টা 28 মিনিট, 5টা 3 মিনিট থেকে 6টা 8 মিনিট পর্যন্ত সকালবেলা, আর 12টা 39 মিনিট দুপুরবেলা থেকে 1টা 44 মিনিট দুপুরবেলা এবং 7টা 54 মিনিট দুপুর রাত্রিবেলা থেকে 8টা 49 মিনিট রাত্রিবেলা, 2টো 18 মিনিট দুপুর মাঝরাত্রির পর থেকে ভোরবেলা 3টে 13 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যুক্ত আছেন, যারা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ করেছেন, কনসিভ করতে চাইছেন, সন্তান ধারণ করতে চাইছেন, সঙ্গীত নাটক চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, নৃত্য গীত ইত্যাদির সঙ্গে কাজকর্ম করেন, বিনোদনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, হোটেল ব্যবসা, থেকে আরম্ভ করে আপনাদের প্রসাধনী দ্রব্য, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য, এই সমস্ত ক্ষেত্রে অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন, আপনাদের কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 9টা 23 থেকে 10টা 28 পর্যন্ত সকালবেলা, 4টে 59 থেকে 6টা 4 পর্যন্ত সকালবেলা সন্ধ্যার সময় করে এবং 11টা 13 রাত্রিবেলা থেকে 12টা 28 রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা কোনো জায়গায় কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, লিখিত চুক্তি করতে চাইছেন কোনো যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, ব্যবসা বাণিজ্য বা যে কোনো চুক্তি, লিখিত চুক্তি করতে চাইছেন, স্থান পরিবর্তন করতে চাইছেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, অ্যাকাউন্ট সংক্রান্ত কাজকর্ম করেন আপনি, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে বলবো 10টা 28 থেকে 11টা 38 পর্যন্ত সকালবেলা, 6টা 4 বিকালবেলা থেকে 6টা 59 পর্যন্ত সময় রাত্রি বিকাল সন্ধ্যার সময় করে এবং রাত্রিবেলা 12টা 28 থেকে 1টা 23 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনটা যেহেতু শনিবার, বিশ্রামের দিন, আবাসন, কৃষিভিত্তিক কাজ, যোগা, প্রাণায়াম, ধ্যান এগুলো যারা কাজকর্ম করেন ভালো হবে। ভূগর্ভস্থ মেটালের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। স্বাস্থ্যের যত্ন নিতে হবে, চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মিথুন রাশিতে চন্দ্র 6টা 37 সকালবেলা পর্যন্ত থাকবে, তারপর কর্কট রাশিতে গমন করে যাবে এবং পুনর্বসু নক্ষত্রকে সঙ্গে নিয়ে 12টা 34 পর্যন্ত যেহেতু চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো যানবাহন কেনাবেচা করতে পারেন আজকের দিনে, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা বা প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো। পুষ্যা নক্ষত্র দিয়ে যখনই চন্দ্র গমন করতে থাকবে, এটা অত্যন্ত শুভ নক্ষত্র। বিলাসবহুল আইটেম উপভোগ করার দিন, শুভ শিল্পকলা শুরু করতে পারেন। চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যে কোনো কাজ শুরু করতে পারেন, খুবই ভালো দিন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, আধ্যাত্মিক কার্যকলাপ করা, এগুলো অত্যন্ত শুভ ফল এনে দেবে। ষষ্ঠী তিথি থাকছে 7টা 51 পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো যুদ্ধং দেই মনোভাব নিয়ে চলবেন না, সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, নতুন পোশাক আশাক পরতে পারেন। ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে আপনাদের ক্ষেত্রে। সপ্তমী যেহেতু পড়ে যাচ্ছে 7টা 51 সকালবেলার পর থেকে সারাদিন থেকে যাচ্ছে, সেক্ষেত্রে বিবাহ কথাবার্তা এগোতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। বিবাহের যে কেনাকাটা করা, সোনা দানা থেকে আরম্ভ করে বিভিন্ন বস্ত্র, এগুলো কিনলে আজকের দিনে খুব সস্তায় পাবেন এবং খুব ভালো হবে বলে মনে করি। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। রাজ্য সংক্রান্ত কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে নিতে পারেন, ভালো ফল পাবেন।
সূর্যোগ থাকছে 1টা 41 মাঝরাত্রি পর্যন্ত সময়। সংঘর্ষ করতে যাবেন না, বিপরীত লিঙ্গের সঙ্গে সংঘর্ষ একদম ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। ঝগড়াঝাটি করবেন না, বদরাকি মেজাজটাকে ত্যাগ করতে হবে। গণ্ডযোগের পরে শুরু হতে যাচ্ছে, নীতিশাস্ত্র নিয়ে চলতে হবে। উদ্বেগজনক ব্যক্তিত্ব থাকলে মুশকিলে পড়তে পারেন, কাজকর্ম পণ্ড হয়ে যেতে পারে। তৈতিলকরণ 7টা 51 পর্যন্ত যেহেতু থাকছে, স্ট্রং দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করতে হবে। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। গড়করণ এরপরে পড়ছে এবং রাত্রিবেলা 7টা 28 পর্যন্ত চলতে থাকবে। যারা কলকারখানার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন এবং যারা IT sector সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট বা ক্রিয়েটিভ জায়গার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বণিজকরণ এরপরে পড়তে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য ভালো করে চালাতে হবে, নাহলে কিন্তু বিপদের মধ্যে পড়ে যেতে পারেন। অর্থ লস যাতে না হয় খেয়াল রাখতে হবে। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর ও উত্তর দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। আর যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে, যারা ব্যাংক কর্মী আছেন, চিকিৎসা বিভাগ নিয়ে কাজকর্ম করেন, অ্যাডভোকেট, বিচারক, ব্যবসায়ী, নাবিক, নার্স, কেরোসিন, কয়লা, পেট্রোল, জমি সংক্রান্ত কাজকর্ম, engineering sector, mining sector, bearing, জল সরবরাহ ক্ষেত্র, ইরিগেশন ডিপার্টমেন্ট, সেলসম্যান, এজেন্ট, লেখক, জ্যোতিষ এবং কেরানি যারা আছেন, যারা সুতো, কালি, কাগজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালোভাবে। ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক সংক্রান্ত যে কাজের সঙ্গে যুক্ত আছেন, কম্পিউটার রিপেয়ারিং থেকে আরম্ভ করে মোবাইল রিপেয়ারিং এবং সফটওয়্যার ডেভেলপমেন্ট, সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ের কাজকর্ম করছেন, স্পেশাল এফেক্টের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে আজকের দিনে। এবং আপনারা আপনাদের ক্ষেত্রে আরও যেটা দেখা যাচ্ছে, যেগুলো গভর্নমেন্ট রিলেটেড কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কর্পোরেট লিডার আপনি, পলিটিক্যাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ডেয়ারি শিল্পের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। স্পিরিচুয়াল টিচার যারা আছেন ভালো হবে। হসপিক ওয়ার্ক, পেন ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, writer, teacher, salesman, public relation নিয়ে কাজকর্ম করেন, social worker, engineering sector, mathematician, আপনি অটোমেটিক রিসার্চ সেন্টারের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। এবং যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে না পুনর্বসু নক্ষত্র শুভ ফল দিয়ে দেয় এবং পুষ্যা নক্ষত্র শুভ ফল দিয়ে দেয়। যে কোনো ট্রেডের ক্ষেত্রে খুবই ভালোর দিকে যায় সাধারণত। আর 12টা 34 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শ্রবণা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 12টা 34 পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্তা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন।
6টা 37 পর্যন্ত বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টম চন্দ্র থাকবে। 6টা 37 পর থেকে মূলা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকুন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে 6টা 37 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রে, যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পাবেন, মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা 6টা 37 পর থেকে বৃষ, কন্যা, বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকে যে রাশির বন্ধুরা সর্বাধিক সতর্ক থাকবেন সেটা 6টা 37 পর্যন্ত বৃশ্চিক রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টম চন্দ্র থাকবে। 6টা 37 পর থেকে ধনু রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, একটু অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 35 থেকে 4টে 19 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 8 থেকে 12টা পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে 10টা 13 থেকে 11টা 47 পর্যন্ত সকালবেলা। বিজয় মুহূর্ত থাকছে 1টা 44 থেকে 2টো 36 পর্যন্ত দুপুরবেলা। তো ভালো এই সময়। এছাড়া ত্রিপুষ্কর যোগও থাকছে আজকের দিনে সকালবেলা 7টা 51 থেকে 12টা 34 পর্যন্ত অত্যন্ত শুভ সময়। এই শুভ সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে এবং সেটা 3 গুণ রিটার্ন পাওয়া যায়। ডায়মন্ড, গোল্ড বাই করতে পারেন, পারচেস করতে পারেন, প্রপার্টি, ভেহিকেলস এবং পারচেস করতে পারেন, শেয়ার, বন্ড, মার্কেটিংয়ে ইনভেস্টমেন্ট করতে পারেন, ইনোগ্রেশন করতে পারেন, কোনো অফিস স্টার্ট করতে পারেন, বিজনেস নতুন অফার করতে পারেন, চ্যারিটি বা রিলিজিয়াস did করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এবং রবিযোগও যেহেতু থাকছে 5টা 3 থেকে 12টা 34 পর্যন্ত সময়, সেক্ষেত্রে কার বুকিং করতে পারেন, ইলেকট্রনিক গ্যাজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 9টা 23 থেকে 12টা 52 পর্যন্ত সময় দুপুরবেলা, 8টা 16 রাত্রিবেলা থেকে 10টা 27 রাত্রিবেলা এবং 11টা 55 মাঝরাত্রি থেকে 1টা 23 মাঝরাত্রি পর্যন্ত এবং 2টো 7 মাঝরাত্রির পর থেকে 3টে 35 পর্যন্ত সময় মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। এছাড়া ফাটকা শেয়ার মার্কেট, লটারিতেও নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 8টা 18 থেকে 9টা 56 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। 5টা 3 থেকে 5টা 55 সকালবেলা এবং 6টা 47 পর্যন্ত সময় দুর্মুহূর্ত থাকছে। সেক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, কোনো did sign করতে যাবেন না, সমস্ত কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলাও থাকছে আজকের দিনে 5টা 3 থেকে 6টা 41 পর্যন্ত সকালবেলা এবং বিকালবেলা পাচ্ছেন 4টে 27 থেকে 6টা 4 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারবেলা থাকছে আজ 1টা 11 থেকে 2টো 39 পর্যন্ত সময় বাজে সময়। কাল রাত্রিও থাকছে সন্ধ্যার সময় 6টা 4 থেকে 7টা 26 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো একদম একদম মানে অত্যন্ত বাজে বলবো। এই বাজে সময় কোনোরকমভাবে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। মাথায় রাখবেন, কাল রাত্রি কালবেলা হচ্ছে দুবার পড়ছে, একবার হচ্ছে সকালবেলা ভোরবেলা 5টা 3 মিনিট থেকে 6টা 41 মিনিট পর্যন্ত, আর বিকালবেলা 4টে 27 মিনিট থেকে 6টা 4 মিনিট পর্যন্ত। আর কাল রাত্রিও পড়ছে 6টা 4 মিনিট সন্ধ্যার সময় থেকে 7টা 26 মিনিট পর্যন্ত, এবং ভোর রাত্রি 3টে 40 মিনিট থেকে 5টা 2 মিনিট পর্যন্ত সময়। যেদিনকে কালবেলা থাকবে দুবার, সেদিনকে কাল রাত্রিও দুবার পাওয়া যায়। তো এইগুলোকে একটু খেয়াল রাখতে হবে, এই সময়গুলো বাজে সময়, খুবই বাজে সময়। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।